কিতা দেখো আরাম একবার দাদা চল্লিশ হাজার টাকা হাওলা টানছি, এই বেটা রাত পাইছি আই বাগান দাঁড় এই টিহা লাগে অনেক টিহা দিই কিবা হাওলা টিহা মনে হয় যদি আগে লাভের জানতাম কইতাম বলে আজ এক মন ধান দেম বা দুই মন ধান দেম তার তো হাওলা টিহার তুই কিবা রাখি। এই পর্যন্ত একটা বাতও পাইছি না, চিন্তা ভাবনা কথা চিন্তা কর আমি চল্লিশ হাজার টিহা বেটা কি ভাই রাত পাইছি তো আমার দ্বারা ভাই মনে মনে কইতে তুমি আমার এই বছর
তোমার তো আমি খুঁজতেছি। টাকা না, আমার টিয়া দাও,
ভাই তোর দা তো চল্লিশ হাজার টিয়া আনছি ভাই, এটা তো আমি অস্বীকার না, এটা আমি দেম ভাই ভাই না দুইটা দিন আমার সময় দে
আমার এখন টিয়া লাগবো। না, একদিনও দিতাম না, এখন দাও।
হিরেনের লাগে ভাই দেখ আমার ঘুম নাই রাইতে বুঝছ, তোর টিয়াটা লাগে ভাই হাওলাত
না, এখন আমার টিয়া দাও। আমি এটা বুঝি না, আমার টিয়া দাও।
এই তো ভাই দে মেয়ে তোর টিয়ার তো আমি অস্বীকার গেছি না রে ভাই।
আমি কি সুদি দিছি তোমারে?
না না তুমি শুধু তোর তো আমি হাওলাত আনছি ভাই, তুমি ছোটো ভাই হাওলাত আনছি চল্লিশ হাজার টিয়া তোরা যা কাল না কাল দিন পরে তোর চল্লিশ হাজার টিয়া না কাল দিন পরে দি টিয়াটা ভাই।
লাগাইনি দিছি? কালকে দিনের ভিতরে টিয়া দিবা। না না না, কালকে দিনের ভিতরে টিয়া দিবা।
আরে ভাই কাল দিন পরে না ভাই, একটা দিন সময় দে ভাই, একটা দিন সময় দে।
না না না, আচ্ছা যাও, একদিন সময় দিলাম।
আচ্ছা
আমি যদি কাল দিন পরে আয়া টিয়া না পাই তাহলে কিন্তু বেজাল হইব।
আচ্ছা দশটার সময় তুমি তোমার টিয়া লয়ে যাবে যাও না চুরি হয়ে টাকা চুরি দে ভাই ভাই তোমার টিয়া আমি যাচ্ছেন যাও।
আচ্ছা আমি জানলাম যা। আচ্ছা আমি যাচ্ছি।
হ্যাঁ যাও যাও এখন কিতা করা টিয়াটা টিয়াটা কই তো আনাঙ্গা আমি এরকম কোনো লাল হইতাছি না, কি বুঝতে হইতাছি না কোন হতে যাইয়া কোন হতে গিয়ে ঋণ দেওয়া সুদ করতাম। আল্লাহ আল্লাহ তুমি একটা বাহুরিয়া দে দেখ কিতা করাম। আচ্ছা কই যাই বাবু
কাকা হ্যাঁ মেরেঙ্গা বাজার গরু কিনা।
কই দা গরু কিনে দেবে?
হ্যাঁ
আমি একটা বাছুর বেচা, বাছুর বেচা, বাছুর কিনবা কি তুমি?
বাসুর বেশ ভাই কিনা আমি তো ব্যক্তি কিনি, বাছুরও কিনি, বড়টাও কিনি।
তো বাছুর দু কিনো বউ ভাই বউ বউ বউ
ওখানে
ভালো হয়েছে মনে মনে ভাই আছি যা বাছুর বেচা নি ভাই।
হুম
আচ্ছা হ্যাঁ কেমন দামের মধ্যে কিনবা বাছুর?
আপনি কেমন দাম আমাদের বেচবেন হে দেখো, আপনার বাছুর আপনার যে কেমন দাম হবে দেখো হয় না
আমার বাছুর তো মনে সত্তর পঁচাত্তর হইব,
সত্তর পঁচাত্তর হইব।
পঁচাত্তর হইব।
দেখতাম আপনার গরু চল্লিশ হাজার টাকা দাম।
চল্লিশ হাজার টাকা দাম,
হ্যাঁ
চল্লিশ হাজার টাকা আমার ঋণ আছে, আর কয়েকটা টাকা বাড়াই লইতাম পারি। আচ্ছা ভাই আপনি চল্লিশ কইছিল না?
কোথায়? হুম
চল্লিশ মিনিট বুঝেন না, তখন আপনি আমার পাঁচচল্লিশ দিবাই, আপনার বাছুরটা দেন
আপনার গরুর দাম বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার ভাই, আর তিন হাজার টাকা দেবেন, তিন হাজার টাকা মাল তো বাজার নিলে আরো বেশি হইব, বাজার নিতে না
হ্যাঁ বিয়াল্লিশ হাজার টাকা দাম, দুটো গরুর দিন তো টাকা নেই বাছুর দিন বেচবেন।
রাত পড়লে তো টিয়া দরকার। আচ্ছা দোহান দোহান আমার চল্লিশ হাজার টাকা এই মুহূর্তে দোহান, আর দুই হাজার টাকা কাল বাছুর নিতেন না, এবার টিয়া দেবেন নয়।
হ্যাঁ তাহলে বিয়াল্লিশই।
হ্যাঁ আমার চল্লিশ দোহান রাত প্রতি আমার চল্লিশ হাজার টাকা দরকার বুঝো, ঋণ হইব, ঋণটা তেমন লাগবো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা তো দিতে
আমি ঋণ দেওয়ার বা বাছুর আপনি কাল ভাড়া নিবেন কেন নাকি?
ওকে।
কাল মানে বা কাল পরশু দিন একদিন একদিন নিলে কত
গনা দিন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পাঁচচল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ বাউন্ন তিপ্পান্ন চুয়ান্ন পঁচপান্ন ছিয়ান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি সাতষট্টি ছয়ষট্টি সাতষট্টি আটষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তেহত্তর চুয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি। হ্যাঁ বলছে চল্লিশ হাজার পাইছি। হ্যাঁ চল্লিশ আমি বুঝতে পাইছি, আর দুই হাজার দিয়া।
আপনি চল্লিশ বুঝতে পাইছুন, আর দুই হাজার টাকা আপনি বাসুর যা দিন নেন এই দিন দেন।
হ্যাঁ আচ্ছা, আপনি যে মনটা আপনি কোন দিন আইবা?
I am কাল হয়ে আর আপনি।
আচ্ছা আমি নিয়ে যাই, আমি আচ্ছা আমি যাও গিয়া, আমি যাই গিয়া।
আচ্ছা আমি কিন্তু কালকে আয়াম বুঝলেন, দেন যে আপনি বাচ্চা হন যান,
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
আমি যাই।
একটা বসছে একটা বসে গুরু রহন দেওয়া আবার বাসুরে লাম দেওয়া যাবে এটা
আলাইন ভাই গুরু কো বাসুর দেও, গুরু বাজার লই যাই আমি।
বাসর নিবা এখন বড় না
হ্যাঁ বই লেগে তো বাচ্চা কার ওই কো হয়।
বাসুর দেবে গৌর বাসুর নিতাই তো বাসুর এটা বেড়ে ভিড়তে এই বাসুর এটা গায়ে গরু হইলা বাতাস না বাসুর লাগে তুমি নিতা।
হ্যাঁ এমনি কি আমার সাথে এর কথা আছেন যে হেটার ভিতরে তো বাসুর হইব, হইলে আমার সাথে আমার ভাই।
আবার তোমার টাইমে বাসুর বেচছি না, তোমার টাইমে বাসুর বেচছি না,
হ্যাঁ না হেটার ভিতরে কেউ বাসুর কিনে
তোমার টাইমে বাসুর বেচছি, তুমি বাসুর এটা তুমি তো বাইরে হইলে বাদে তুমি বাসুর নিবা, তোমার বাসুর না দিতে আসি না কথা দাও মিয়া।
হয় না? কারণ কি কাম হইছে রে, এই যে না জানি না বুঝছে। হ্যাঁ এই গুরুকে কেরে আমি কিনছিলাম। এ মেলাইন ভাই দাদা তো বাসুর কো এই বুলার কোনোদিন করে নেবেন আমার মতন না জানলে না বুঝছে গুরু আপনারা কে কোনে নাই বাটপারে হালা তো সে আমি হচ্ছি, আপনারা করে নেবেন।